আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। যেখানে বাঘের ভয় সেখানে রাত্রি হয়। যেখানে আমাদের শঙ্কা ছিল সেখানে আমরা গিয়ে আবার ঠেকে গেলাম। বাংলাদেশে রাজনৈতিক অঙ্গন বর্তমানে প্রতিহিংসার এবং কাদা ছোড়াছুড়ি বর্তমানে চলমান আছে। আজকের বাংলাদেশের বিএনপির বিভিন্ন মিছিলের মাঝে যে স্লোগানগুলো আসছে, একটা একটা জামাত দল ধরে ধরে জবকর, একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জামাতকে উপলক্ষ করে, শাইখের চরমোনাইকে উপলক্ষ করে যে সমস্ত বিষয়গুলো হলো, হই হই রই রই চরমোনাই গেল কই, হই হই রই রই ভণ্ডপীর গেল কই, হই হই রই রই জামাত শিবির গেল কই, এই সমস্ত কথাগুলো আসলে কি প্রতিহিংসার কথা নয়? এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে কি তথ্য দেয়, আমাদেরকে এটা বোঝায় সত্যিকার অর্থে আমরা বাঙালি এমন এক জাতি যে আমরা ইতিহাস থেকে ইতিহাস পড়ি, ইতিহাস দেখি, ইতিহাস চোখের সামনে অনেক অভ্যুত্থান ঘটে, কিন্তু ইতিহাস থেকে আমরা কোনো শিক্ষা নিতে পারি না, পাস্টকে নিয়ে আমরা চলতে পারি না। আমরা যখন বর্তমানে চলে আসি তখন আমরা পাস্টকেই একেবারেই মুহূর্তে আমরা পাস্ট মানে অতীতকে আমরা ভুলে যাই। যে জাতি যত তাড়াতাড়ি তার অতীতকে ভুলে যায় সে জাতি কখনো সফল হতে পারে না। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, বিএনপি রাজনৈতিক অঙ্গনে বর্তমানে আহ দেখা গেল আওয়ামী লীগের পুরোপুরি রূপ তারা ধারণ করেছে। যেখানে আমাদের শঙ্কা ছিল যে আওয়ামী লীগের পুরো রূপটা যদি বিএনপির মাঝে চলে আসে এবং বাকি ডানপন্থী ইসলামপন্থী সমস্ত দলগুলোর সাথে যদি তারা সাংঘর্ষিকভাবে মাঠে ময়দানে নেমে পড়ে, সেক্ষেত্রে কি হবে? ভারতের ফায়দা হবে। বাকি ভারতের ফায়দা, আহ ভারতের পাতা ফাঁদে কিন্তু বর্তমানে বিএনপি পা দিচ্ছে। ফলশ্রুতিতে ইতিহাসের আস্থা করে বিএনপি নিক্ষিপ্ত হবে বলে আমরা ধারণা করছি। যেমন ধরেন এই সমস্ত স্লোগানের স্লোগানগুলোর কারণে, বিশেষ করে একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একটা একটা শিবির ধর, একটা একটা জামাত ধর, ধরে ধরে জবে কর, এই সমস্ত স্লোগানগুলা কি বিএনপি ছিল না? বিএনপি তো আসলে স্বকীয় রাজনীতি করার মতো দক্ষতা বিএনপির নাই। বিএনপি সবকিছু করজ নেওয়া, মানুষের কাছ থেকে ধার নেওয়া বিষয়গুলো নিয়েই তারা রাজনীতি করে, যেমনটা আমরা বর্তমানে প্রত্যক্ষ করছি। স্লোগানগুলো ছিল আওয়ামী লীগের স্লোগান, আওয়ামী লীগ থেকে তারা ধার নিয়েছে, কিন্তু তারা স্পষ্টভাবে সচক্ষে ষোলোটা বছর কম বেশি তারা লড়াই করেছে, স্ট্রাগল করেছে। এরপরেও একটা ফেসিজমের কিভাবে পতন হলো এটা দেখার পরেও তারা আবার কুকুরের মতো পাগল হয়ে গিয়েছে।
ভাদ্র মাসে কুকুর যেমন পাগল হয়ে যায়, বর্তমানে বিএনপির এমন অবস্থা হয়েছে। এটা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এটা একটা অশনি সংকেত দিচ্ছে এবং এখানে আবার ফ্যাসিজম তৈরি হওয়ার নতুন পথ, নতুন রাস্তা উন্মুক্ত হচ্ছে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়, আমরা তো গণতন্ত্রে বিশ্বাসী নয়। গণতন্ত্র মানুষকে প্রতিহিংসা শেখায়, গণতন্ত্র মানুষকে হত্যা শেখায়, গণতন্ত্র মানুষকে নির্বিচারে মেরে ফেলতে শেখায়, খুন খারাপি শেখায়, চাঁদা শেখায়, লুটতরাজ শেখায়, দখলদারিত্ব শেখায়, টেন্ডারবাজি শেখায়। আমরা গণতন্ত্রের কথা মানুষকে বলি না, আমরা মানুষকে একই কথা বলি যে আপনারা ফিরে আসুন আল্লাহর পথে, ফিরে আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া রাজনৈতিক সিয়াসা বা আদর্শের দিকে আসুন, আমরা ফিরে আসি এবং রাজনীতিকে আমরা জনগণের কল্যাণে গুরুত্বপূর্ণ একটা কাজ হিসাবে, মানব কল্যাণে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করার জন্য এটা একটা প্ল্যাটফর্ম মনে করি। এটা প্রতিহিংসা মনে না করে, একে অন্যের সাথে আমরা লড়াই না করে, প্রতিহিংসা না করে, একে অন্যের বিরোধিতাই আমরা নিজের আমল ইমানকে ধ্বংস না করি। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, বর্তমান আজকের মাঠে ময়দানে বিএনপি যেমন স্লোগান গুলা দিয়েছে, এতে করে গোটা বাংলাদেশে বিএনপি, জামাত এবং চরমোনাই এই দুটো দল বর্তমানে বাংলাদেশের তুঙ্গে আছে। ইসলামী দলগুলোর মাঝে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে দুটো দল নিয়ে। এই দুটো দলের বিরুদ্ধে তারা যে ধরনের বিষোদাগার এবং তারা যে ধরনের নোংরামি ছড়াচ্ছে রাজনৈতিকভাবে, এটা অত্যন্ত দুঃখজনক বিষয় এবং ষোলো বছর শোষণ নির্যাতনের পরে এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয় এবং এটাকে পজিটিভলি নেওয়ার কোনো স্কোপ আছে বলে আমার মনে হয় না। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আমরা শুধুমাত্র একটা কথাই বলবো যে দেখেন, ইসলামপন্থীদেরকে যারা শত্রু মনে করেছে তারা বাংলাদেশের আহ রাজনৈতিক অঙ্গনে তারা টিকতে পারে নাই এবং কোনোভাবেই তারা এত কিছু করার পরে, গোটা দেশকে তারা করায়ত্ত করার পরে, তাদের কবজায় আনার পরেও তারা কিন্তু বেশি দিন টিকতে পারে নাই। অতএব আপনারা যে কায়দায় তারা একেবারে আহ লাঞ্ছনা বঞ্চনা শিকার হয়ে দেশ ছেড়ে পালিয়েছে, আপনারা যদি একই পথে চলেন তবে আমরা সেই কথা আবারও বলবো, আওয়ামী লীগ গিয়েছে যে পথে, বিএনপিও যাবে সেই পথে। এটা আমরা বলতে বাধ্য হচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ইসলামপন্থীদেরকে আহ বিতর্কিত করে, ইসলামপন্থীদের সাথে শত্রুতা করে সাংঘর্ষিক কোনো অবস্থানে গিয়ে এদেশে কেউ রাজনীতি করে টিকতে পারে নাই, পারবেও না। স্পষ্ট বক্তব্য, জামাত ইসলাম নয়, জামাত ইসলাম আমরা একটা ইসলামী সংগঠন হিসাবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ শাইখের চরমোনাইকে নিয়ে যে সমস্ত বিষোদাগার করা হয়েছে, ওনাকে জুতা পেটা করা পিটা করার কথা বলা হয়েছে এবং ওনাকে নিয়ে বিভিন্ন ট্রল করা হয়েছে, ওনাকে শায়েস্তা করা হবে এই ধরনের কথা বলা হয়েছে। উনি একজন আলেম, মতের ভিন্নতা আমাদের থাকতেই পারে, মাসলাকের ভিন্নতা আমাদের থাকতেই পারে। একজন আলেম, একজন ইসলামী আন্দোলনের আহ একেবারে যুগপৎ আন্দোলনের একজন মহানায়ককে নিয়ে সমস্ত কথা বললে এটা বাংলাদেশের আমরা যারা ইসলামপন্থী মানুষ এটা আমরা বরদাস্ত করব না। অতএব আপনারা যদি সংযত না হন তবে আপনারা ছিটকে পড়ে যাবেন, বাংলাদেশের রাজনীতির অঙ্গন থেকে ছিটকে পড়ে যাবেন। আল্লাহ আপনাদের শুভ বুদ্ধির উদয় ঘটান। আল্লাহ চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত রাজনীতি আল্লাহ আমাদের করার তৌফিক দিন। আমিন।